নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমার মনটা মোটেও ভালো নেই, কারণ আজকে আমাদের বাড়িতে এমন একটা অনুষ্ঠান হতে চলেছে যেটা আপনাদের সাথে আমি শেয়ার করতে চলে আসলাম। তার জন্য আমি কখনো প্রস্তুত ছিলাম না, কোনোদিনও ভাবিনি যে আমার ব্লগ ভিডিওতে আমি এরকম একটা দৃশ্য আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, অনেকেই ভাবতে পারেন যে আমি কি বলতে চাচ্ছি। আমি বলতে চাচ্ছি আমার মেজো কাকুর কথা। আমার বাবা কাকা চারজন, চারজনের মধ্যে মেজো কাকু মারা গেছেন, আজকে 1 বছর পূর্ণ হলো। তো বাবা এখানে বসে সবাইকে দিক নির্দেশনা দিচ্ছিলেন কী কাজের জন্য কী কী আনতে হবে। এখানে ব্রাহ্মণের কিছু উপচার নিয়ে আসা হয়েছিল। তারপরে যে দুপুরের যে খাবারের আয়োজন, এটা এক এক করে ওরা বাজার থেকে নিয়ে আসছিল। আর মা কাকি সবাই মিলেমিশে কাজ করতেছিলেন। কারোর মনের ভিতরে কোনো মানে শান্তি ছিল না, কারোর মুখে কোনো আনন্দের রেখা আমি দেখতে পাইনি। আর বিশেষ করে আমার মনটা হু হু করে কেঁদে উঠছিল বারবার। অভি ওইদিকে বসে মাছের আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছিল। সবাই সবার মতো করে কাজ করে যাচ্ছিল, কিন্তু আমার মনটা বারবারই হু হু করে কেঁদে উঠছিল কাকার জন্য। কাকা এরকম ছবি হয়ে আমার ব্লগে চলে আসবেন আমি কখনো কল্পনাও করতে পারিনি। কাকা আমার জীবনের দুঃখ সুখের একাংশ ছিলেন। কাকা খুব কাছ থেকে আমার জীবনের চরম নির্যাতনের একটা অধ্যায় দেখে গেছেন। কাকার সাথে আমার শেষ কথা বলা হয়নি, তার জন্য খুব হতভাগী লাগে নিজেকে। বাবা বসেছিলেন, কথা বলার ভাষা হারিয়ে ফেলেছি। এমনিতেও গুছিয়ে কথা বলার কোনো শক্তি নেই আমার মধ্যে, আর আজকে তো বিশেষ করে আরও নেই। তো সব রান্নাবান্না শেষে সবাই থেকে থেকে কাকার কথা খুব বেশি মনে পড়ছিল আর মনটা হু হু করে কেঁদে উঠছিল। আমার কখনো মনে হয় না যে কাকা আর কখনো আসবেন না আমাদের মাঝে। আমার মনে হয় এখনো কাকা কাজ করতেছেন, সবজি খেতে কাজ করতেছেন, খেতে কাজ করতেছেন, কাকা আশেপাশে, কাকা দাঁড়িয়ে আছেন। কাকার বলা প্রত্যেকটি কথা না আমার কানের মধ্যে এসে হঠাৎ করে বাজে, কাকা তুমি কোথায় হারিয়ে গেলে? এবার কাকার পিণ্ডদান চলছে। এই হচ্ছে আমার কাকা, যিনি ছবি হয়ে গেছেন, এখন আর আমাদের মাঝে নেই। তো ভাই পিণ্ড দিল। সবাই আমার কাকার আত্মার সদ্গতির জন্য, শান্তির জন্য আশীর্বাদ করবেন। দুপুরের রান্না শেষ হয়ে যাওয়ার পরে প্রথম ভোগটা দেওয়া হবে কালভৈরবকে। তো কালভৈরবের ডালি রেডি হয়ে গেছে। কালভৈরবের ডালিটা ভাই নিয়ে যাচ্ছিল রূপসী গাছতলায়। আর খুব বেশি বৃষ্টি হয়েছে এই দিন। বৃষ্টি হওয়ার কারণে উঠানটা অনেক পিছলা হয়ে আছে। দুপুরের তো রান্নার আয়োজন শেষ, নিমন্ত্রণদের খাওয়ানো হওয়ার পরে আবার রাত্রেবেলা নিরামিষ হইল। আর আজকের অনুষ্ঠানটা সমাপ্ত হলো কীর্তনের মধ্য দিয়ে।